আপনি কি জানেন আমাদের পৃথিবী কত পুরনো? আজকের দিনে আমরা যে নীল গ্রহে দাঁড়িয়ে আছি, এই ইতিহাস কোটি কোটি বছর আগে থেকে শুরু। বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন পৃথিবীর বয়স প্রায় 4.54 বিলিয়ন বছর। কিন্তু কিভাবে এত বিশাল সময় গণনা করলেন? চলুন আজকের ভিডিওতে সেই রহস্যই জানি। প্রায় 4.6 বিলিয়ন বছর আগে মহাকাশে ছিল কেবল ধুলো আর গ্যাসের বিশাল মেঘ। এই মেঘ ধীরে ধীরে ঘনীভূত হয়ে গঠন করে সূর্য। সূর্যের চারপাশে থাকা ধুলোকণা, শিলা ও ধাতু একে অপরের সাথে ধাক্কা খেয়ে জমাট বাঁধে। এভাবে ছোট ছোট গ্রহাণু মিলিত হতে হতে তৈরি হয় আমাদের পৃথিবী। তখন এটি ছিল এক অগ্নিগোলক, ভেতরে গলিত লাভা, চারিদিকে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। এখন প্রশ্ন হলো, বিজ্ঞানীরা কিভাবে পৃথিবীর বয়স জানলেন? এর উত্তর লুকিয়ে আছে রেডিও অ্যাক্টিভ উপাদানের ক্ষয় প্রক্রিয়ায়। কিছু খনিজ যেমন ইউরেনিয়াম সময়ের সাথে সাথে ক্ষয়ে গিয়ে সীসায় রূপান্তরিত হয়। কোনো শিলায় ইউরেনিয়াম আর সীসার পরিমাণ মেপে জানা যায় সেই শিলা কত পুরনো। পৃথিবীর সবচেয়ে পুরনো শিলা পাওয়া গেছে কানাডা, অস্ট্রেলিয়া আর গ্রিনল্যান্ডে। এদের বয়স প্রায় 4 বিলিয়ন বছর। এছাড়া উল্কাপিণ্ডের বয়সও মাপা হয়, কারণ পৃথিবী আর উল্কাপিণ্ড একই সময় তৈরি হয়েছিল। এসব বিশ্লেষণ করেই বিজ্ঞানীরা পৃথিবীর গড় বয়স নির্ধারণ করেছেন 4.54 বিলিয়ন বছর। পৃথিবী ঠান্ডা হতে শুরু করে প্রায় 4 বিলিয়ন বছর আগে। জলীয় বাষ্প থেকে তৈরি হয় বিশাল মহাসাগর। এই সমুদ্রে প্রায় 3.5 বিলিয়ন বছর আগে জন্ম নেয় সবচেয়ে ক্ষুদ্র জীবাণু ব্যাকটেরিয়া। এটাই ছিল পৃথিবীর প্রথম ধাপ। তারপর কোটি কোটি বছর ধরে বিবর্তনের মাধ্যমে তৈরি হয়েছে শৈবাল, মাছ, ডাইনোসর আর অবশেষে মানুষ। ভাবুন তো, মানুষ আসার আগে পৃথিবী কত লম্বা সময় শুধু প্রাণী আর গাছের গ্রহ ছিল। পৃথিবীর 4.54 বিলিয়ন বছরের ইতিহাসের অনেক বড় ঘটনা ঘটেছে। প্রায় 4.5 বিলিয়ন বছর আগে চাঁদের জন্ম হয়, যখন এক বিশাল গ্রহ পৃথিবীতে ধাক্কা খায়। 2.54 বিলিয়ন বছর আগে পৃথিবীর বায়ুমণ্ডল জমে যায় অক্সিজেন, তখনই প্রাণীদের জটিল রূপ তৈরি হতে শুরু করে। 25 কোটি বছর আগে ডাইনোসরের যুগ শুরু হয়। 6.5 কোটি বছর আগে এক বিশাল গ্রহাণুর আঘাতে ডাইনোসর বিলুপ্ত হয়ে যায়। আর মানুষ এসেছে খুব সামান্য সময় আগে, প্রায় 3 লক্ষ বছর আগে। পৃথিবীর বয়সের সাথে তুলনা করলে মানুষ আসলে এই বিশাল ক্যালেন্ডারের শেষ পাতার একটি ছোট্ট দাগ মাত্র। আজ আমরা যে পৃথিবী দেখি, পাহাড়, সমুদ্র, জঙ্গল, শহর সবই তৈরি হয়েছে কোটি কোটি বছরের পরিবর্তনের ফলে। আমাদের এই নীল গ্রহের বয়স প্রায় 4.54 বিলিয়ন বছর হলেও মানুষ এসেছে খুব সম্প্রতি। তাই পৃথিবী আমাদের নয়, আমরা পৃথিবীর অতিথি। একে রক্ষা করাই আমাদের দায়িত্ব। বন্ধুরা, পৃথিবীর বয়সের রহস্য কি আপনাদের ভালো লেগেছে? আপনারা যদি এমন আরও চমকপ্রদ তথ্য জানতে চান তাহলে লাইক দিন, শেয়ার করবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।